কাশিমপুর গ্রামে বসবাস করত করিম নামে এক গরিব কৃষক এবং তার স্ত্রী মালতী আর ছেলে রাহাত। করিমের ছিল একটি বেগুন ক্ষেত। বেগুন চাষ করে এবছর জমিতে ভালো ফলন ফলায় বেগুনগুলো দেখতেও ছিল টাটকা ও চকচকে। বাজারে ভালো দামে বেগুনগুলো বিক্রি করে করিমের সংসারে সুখ ফিরে এলো। করিমের ছিল এক প্রতিবেশী, নাম ছিল রমেশ। করিমের সুখ দেখে রমেশের সহ্য হতো না। একদিন ভাবে,
আহ, কিভাবে করিমের বেগুন ক্ষেতটা আমি নষ্ট করে দিব।
না, ওই করিম আমার থেকে অনেক বড়লোক হয়ে যাচ্ছে। আজকে কিছু একটা করতেই হবে। আজকে রাতে ওর বেগুন ক্ষেত নষ্ট করে দিব আমি।
গিন্নি, আমি আমি মাঠে যাচ্ছি, বেগুন তুলে নিয়ে আসি, বাজারে নিয়ে যাব।
এরপর করিম মাঠে গেল আর দেখতে পেল তার ক্ষেতে সব বেগুন কে যেন নষ্ট করে দিয়েছে। বেগুন গাছগুলো সব মাটিতে শুয়ে পড়ে আছে। এসব দেখে করিম খুব ভেঙে পড়ল এবং মাঠের এক কোণায় বসে খুব কান্না করছিল। হঠাৎ খেয়াল করল মাঠে একটি বেগুন চারা রয়ে গেছে। সে
কি গো, তুমি ফিরে এসেছ? তোমার হাতে ওটা কি? বেগুন কোথায়? আর তোমার মুখটা এত শুকনো লাগছে।
গিন্নি, আমাদের অনেক সর্বনাশ হয়ে গেছে গো। আমার বেগুন খেতে সব বেগুনকে যেন নষ্ট করে দিয়েছে, একটা বেগুনও নেই। এবার আমি কি করব গিন্নি?
কি বলছো তুমি? এখন আমাদের কি হবে গো? তোমার হাতে ওটা কি?
একটা বেগুন চারা বেঁচে ছিল, আমি হাতে করে নিয়ে আসলাম, ফেলে দিব তাই।
ফেলে দিতে হবে না, এটাকে দেও, আমি বাড়ির উঠানে লাগিয়ে রাখি। সারাটা দেখতে তো খুবই সুন্দর লাগছে।
আমি মরছি আমার জ্বালায়, আর তুমি কি শুরু করলে গিন্নি? তোমার যা খুশি তাই করো, এই নাও তোমার চারা।
এরপর করিমের স্ত্রী বেগুন চারাটি বাড়ির উঠানে একটি কোণে লাগিয়ে দিল। পরের দিন সকালে করিমের গিন্নি ঝাড়ু দিতে দিতে বেগুন গাছের পাশে গেল, আর সে তাকিয়ে দেখল বেগুন গাছটি অনেক বড় হয়ে গেছে আর সেখানে অনেক
ওগো, শুনছ? দেখে যাও, এখানে এসো।
কি হয়েছে গিন্নি, ডাকছো কেন?
দেখো না, বেগুন গাছটি কত বড় হয়ে গেছে আর এতগুলো বেগুন ধরেছে, এ কি কাণ্ড!
কই দেখি দেখি। সত্যি তো গিন্নি, এ তো খুবই অবাক করা কাণ্ড।
এরপর গিন্নি করিমকে বলল, বাজারে বেগুনের এখন বর্তমানে অনেক দাম, তুমি এখান থেকে কিছু বেগুন বাজারে বিক্রি করতে নিয়ে যাও আর সংসারের জন্য কিছু বাজারপত্র নিয়ে এসো। করিম গিন্নির কথা মতো বাজারে বেগুন নিয়ে গেল।
এই নিয়ে যান, নিয়ে যান, বেগুন নিয়ে যান, খুবই ভালো বেগুন, টাটকা বেগুন খুব।
দূর থেকে রমেশ করিমকে বাজারে বেগুন বিক্রি করতে দেখে করিমের কাছে আসল।
আরে দাদা, তোমার নাকি বেগুন ক্ষেত নষ্ট হয়ে গেছে? তাহলে তুমি বেগুন কোথায় পেলে?
এরপর রমেশকে করিম সব কিছু খুলে বলল।
ও আচ্ছা, এই ব্যাপার। আজকে রাত্রে ওই বেগুন গাছটিও তুলে ফেলে দিব।
এরপর রমেশ রাতের বেলা চুপি চুপি বেগুন গাছের কাছে গেল আর বেগুন গাছটি তুলে ফেলতে নিল। রমেশ যেই বেগুন গাছে হাত দিল, অমনি বেগুন গাছ রমেশকে আটকে দিল।
কে আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বেগুন গাছ মেরে ফেললো।
রমেশের চিৎকার শুনে করিম এবং করিমের স্ত্রী আসল। আরে রমেশ দাদা, কি হয়েছে তোমার? আমাদের বেগুন গাছের এখানে কি করছো?
আমাকে বাঁচাও করিম ভাই, আমাকে বাঁচাও। আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি হিংসা করে তোমাকে নিচে নামানোর জন্য তোমার বেগুন ক্ষেত নষ্ট করে দিয়েছিলাম। এরপর যখন তুমি বাড়িতে বেগুন গাছ লাগিয়েছ, সেটা দেখে আমি আবার হিংসা করে তোমার বেগুন গাছ নষ্ট করবার জন্য এসেছিলাম, কিন্তু বেগুন গাছ আমাকে আটকে দিয়েছে। আমাকে বাঁচাও করিম ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না। আমাকে তুমি ক্ষমা করে দাও করিম।
তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছ, তখন তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তুমি যেটা করেছ সেটা একদমই ঠিক কাজ করনি।
এরপর করিম রমেশকে ক্ষমা করে দেওয়ার সাথে সাথে বেগুন গাছ রমেশকে ছেড়ে দিল আর রমেশ করিমের কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, আমাদের এই কার্টুনটি তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা কখনো লোভ করো না, লোভ করা ভালো না। জীবনে অল্প কিছু থাকুক, তাও সৎ এবং ভালোভাবে বাঁচার চেষ্টা করো। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন কোনো।